হ্যামলিনের বাঁশিওয়ালার গল্প বাল্যকালে অনেকেই পড়েছেন। আজ থেকে প্রায় সাতশো বছর আগে গোটা শহরের মানুষ ইঁদুরের অত্যাচারে অতিষ্ঠ হয়ে ওঠে। মেয়রের নেতৃত্বে শহরের গণ্যমান্য ব্যক্তিত্বরা একজোট হয়ে ঠিক করলেন, শহরকে ইঁদুরের হাত থেকে যে বাঁচাতে পারবে তাকে মোটা অঙ্কের পুরস্কার দেওয়া হবে। সেই ঘোষণায় সাড়া দিয়ে এক রহস্যময় বাঁশিওয়ালা বড় অদ্ভুত সুরে বাঁশি বাজাতে শুরু করলেন। তার বাঁশির শব্দ শুনে যেখানে যত ইঁদুর ছিল সবাই সেই মায়াবী সুরে বেরিয়ে এলো। একসময় সেই ইঁদুরগুলিকে নিয়ে ওয়েজার নদীতে ফেলে দিল বাঁশিওয়ালা। কিন্তু পারিশ্রমিক না পেয়ে তিনি রেগে শহর ছেড়ে চলে যান। কিছুদিন পর এক ধর্মীয় উৎসবের দিনে তার বাঁশির সুরে বেরিয়ে এলো শহরের ছোট ছোট শিশুরা। তাদের সঙ্গে নিয়ে চিরদিনের জন্য হারিয়ে গেল সেই বাঁশিওয়ালা। শিশুদের মধ্যে দুজন দল থেকে পিছিয়ে পড়েছিল, তারাই নাকি ফিরে এসে এসব কথা জানায় শহরবাসীকে। তাদের পিছিয়ে পড়ার কারণ কী ছিল? শিশু দুটির একজন মূক এবং একজন দৃষ্টিহীন ছিল, তাই তার বাঁশির আওয়াজ শুনতে পায়নি।